কাছাড়ি ভাষা সংবাদ এই চ্যানেল আপনারা সবরে জানাই স্বাগতম। আজকে আপনারার সামনে তুলিয়া ধরা হইব আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ খবর। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া সঙ্গে থাকবা, তাহলে শুনিলা কোয়া আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ খবর। আজকে ইসরায়েলের সেনা দক্ষিণ লেবানন এবং বেকাত আর নাবাতি অঞ্চল যুদ্ধ বিমান দ্বারা 40টা জায়গাত হামলা করছেন। এই হামলায় 11 জন আহত হয়েছেন, নিহত হওয়ার খবর এখন পর্যন্ত পাওয়া গেছে না। ইসরায়েল এবং লেবাননের দুমদাম যুদ্ধ শুরু হয়ে গেছে। ইসরায়েলের সেনা লেবাননের ঢুকিয়া যুদ্ধ বিমান দ্বারা বোমা হামলা খতরা এবং হিজবুল্লাহ আনামতিয়া বুয়াত নাই, হিজবুল্লাহ অনবরত রকেট এবং মিসাইল নিক্ষেপ খতরা। আজকে ইসরায়েলের সেনা লেবাননও 40টা জায়গাত হামলা করছে, যুদ্ধ বিমান দ্বারা বোমা নিক্ষেপ করছে। আর এতুর সঙ্গে সঙ্গে হিজবুল্লাহও ফাতি 1 এবং ফাতি 2 আর কাইতুশা ক্ষেপণাস্ত্রর দ্বারা হাইফা শহরটা তছনছ করে ফেলাই দিছইন। হাইফা শহর সমস্ত শহর আগুনের দাম দাম করের এবং ইসরায়েলের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, আহত নিহত হইছেন। তো মোট কথা হইল কি, ইসরায়েল এবং লেবাননের যুদ্ধ শুরু হয়ে গেছে। ইসরায়েলে লেবাননও দুমাদুম হামলা করের আর ইসরায়েলের সেনা গাজার মধ্যে গণহত্যার কাজ চালু রাখছেন। ইসরায়েলের সেনায় আজকে নুসিরা শরণার্থী ক্যাম্প ফায়ারিং করার কারণে একজন ফিলিস্তিনি শহীদ হইছেন এবং মিসাইল নিক্ষেপ করার কারণে আরেকজন ফিলিস্তিনি শহীদ হইছেন। এবং রাফা শহরও যুদ্ধ বিমান দ্বারা বোমা হামলা করছেন, যদিও হামলাটা করছেন কিন্তু কোনো আহত নিহত হওয়ার খবর পাওয়া গেছে না। এবং জাবালিয়া শরণার্থী ক্যাম্প যুদ্ধ বিমান দ্বারা বোমা হামলা করছেন, কয়েকজন আহত হইছেন কিন্তু আল্লাহর দয়া নিহত হওয়ার কোনো খবর এখন পর্যন্ত পাওয়া গেছে না। আর একটা গুরুত্বপূর্ণ খবর হইল, জাতিসংঘের মহাসচিবে কইছেন যে ইসরায়েলে গাজার মধ্যে হামলা করের, আমরা যুদ্ধবিরতি করবার লাগে অনেক চেষ্টা করছি কিন্তু কোনো পক্ষ রাজি নাই যুদ্ধবিরতির লাগিয়া, তারার খুব ইচ্ছা যুদ্ধ চালাইয়া যাইতা। এই ধরনের ভাষণ দিতে দিতে অবশেষে মাঠটা এক সাইডে দিয়ে গেছে গিয়া উঠিয়া কইছেন যে ইসরায়েলে যুদ্ধবিরতি মানের কিন্তু হামাসে মানতরা না, যার কারণে এই যুদ্ধটা চলিছিল লেবানন পর্যন্ত গেছে গিয়া। আর এখন গাজার মধ্যে যে অবস্থা হইছে লেবাননে সেই অবস্থা হইব, কিন্তু হামাসে যুদ্ধবিরতি মান্ত্রা না কিলা, হামাসে প্রথম থেকে মান্ত্রা, কিন্তু ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুয়ে এক এক শর্ত লাগান যে শর্তটা দুনিয়ার কোনো মানুষও মানত নাই। তাই যুদ্ধবিরতি হামাসে মান্ত্রা না কিলা, হামাসে প্রথম থেকেও মান্ত্রা, কিন্তু তার কথার দ্বারা বোঝা যার আসলে রসুনের গুড়ি এখানও থাকে আর উপর চিত্রাইল থাকে। যদিও হামাসের পক্ষে নিয়া অনেকে মাতিতরা কিন্তু তলে তলে ইসরায়েলের পক্ষে, যার কারণে বিভিন্ন ক্ষেত্রে হামাসরে দোষারোপ করা হয়।